আমার বউ কি আপনি কোন মেসেজ পাঠাছেন হ্যাঁ পাঠাছি কি আছে তা আপনি তো মেসেজ পাঠে ভাই আপনি আমার বউয়ের মাথা খারাপ করে দিয়েছেন আর ওই মেসেজ আপনি কৃষক পাঠাছেন ওই মেসেজ পাঠালে তো একমাত্র আমি পাঠান পারি আপনি কৃষক পাঠালেন কত আমাকে না খুলে মোবাইল চুরি করছেন করছেনই আবার সংসারটাও ভাঙার চিন্তা ভাবনা আপনার এই মেয়া দাঁড়ান চিল্লাই না কম সাথে আপনি বউ ওই মেসেজ পাঠাইনি এই মোবাইল আপনি পকেট মারার পর থেকে সমানে মেসেজ আসা শুরু হচ্ছে প্রথমে পাঠাছে তুমি কোনটি আছো অফিসত কি গেছ অফিস বসতে কি কি করিচ্ছ তোমার অফিস জেলা বেডিসল আসলে বেডিসল দিকে যান তাকায় না কি হলো উত্তর দিচ্ছ না কৃষক কাজ কি খুব বেশি কখন আসবা আজ জান দেরি করো না তুমি কিন্তু লিখতে দেরি করো আজকে দেরি করবে না তাড়াতাড়ি চলে আসবা আর শোনো আসার সময় এই যে জেলা জেলা লেগে পাঠিয়ে দিচ্ছি ওলে ওলে নিয়ে আসো আলু পটল ঝিঙ্গা বেগুন পেঁয়াজ পোত্তা রসুন কুমড়া চিচিঙ্গা নারিকেল ধনা পাতা লাউ রসুন আদা শুকনা মরিচ টমেটো মূলা গাজর আর তরকারি রান্নার জন্য যে মশলা লাগে সব মশলা নিয়ে আসো কষ্ট করে আর লেখনো না আর আসার সময় গরুর মাংস এক কেজি খাসির মাংস এক কেজি মুগরি তিন দেয়া আর মাছ নিয়ে আসো কেজি পাঁচ পাঁচ লিটার সয়াবিন তেল সরষার তেল পাঁচ হালি ডিম বড় এরা লুডুস এলার সব গুনে গুনে নিয়ে আসবা এরাও যান মিস না হয় মিস হলে কিন্তু তোমার খবর আছে কয়েকদিন কলে আর শোনো খবরদার বন্ধুকে সাথে আড্ডা দিবা না আড্ডা দিলে কিন্তু আরো তোমার বিপদ আছে কয়টার সময় আসবা অফিসের থেকে বের হওয়ার সাথে সাথে আমাকে না ফোন দিও তোমার ফোনের অপেক্ষায় বসে থাকমো কি ভাবে এতগুলা কথা কোনো তুমি কেমন এরাও রিপ্লাই দিলা না আজকে এত ব্যস্ত কে তুমি কার সাথে ব্যস্ত আছো আমার বলে খুবই চিন্তা হচ্ছে বুঝছি তুমি ওকাম কিবা বা করিচ্ছ বাড়িতে আসো তোমার একদিন কি আমার যে কয়দিন লাগে লাগুক এলা মেসেজ লেখা শুরু করে দিছে বুঝছেন আর যতগুলা লিস্ট দিছে মনে হচ্ছে এই এক মাসের খাবার একদিনে খাবি বুঝছেন মাসের মধ্যে মনে হয় আর বাজার ঘাট কিছু পাওয়া যাবে না এলে মেসেজ দেখে আমার গাঁও মাথা সব ঘুরে উঠছে আর মিথ্যা না পরে মেসেজ এর টোন আমি খালি চুমকে উঠিচ্ছি আপনি বইয়ের জ্বালা আমি সহ্য করবার না পারে একবারে ডাইরেক্ট লেখে দিছি যা তো আমি তো এক কন্য তারপর যে মেসেজ আসা বন্ধ হচ্ছে আমার মাথা দেনা ঠান্ডা হচ্ছে আমাকে একটা কথা কন্ত ভাই এই বউলে আপনি ক্যাঙ্গা করে এতদিন সংসার করিচ্ছেন কন্ত ই তো বউ লয় ই হচ্ছে ছোটখাটো একটা রাক্ষস হ ভাই ইঙ্গা করে আমি চলে আজ পনেরো বছর তো যাই হোক আমার মোবাইল নিয়ে কেন ফেরত দেওয়া যাবি মোবাইলটা ফেরত দেওয়ার জন্যই তো খুলে থুছি আপনি যে জালার মধ্যে আছেন বৌলিয়ে তার মধ্যে যদি আপনি মোবাইলটা আমি নিয়ে নিই মানে আপনি কোন করে ভ্যালি দিবে আপনি বউ অতএব ফেরত দেওয়ার জন্যই আপনি ফোনটা আমি রিসিভ করছি শোনেন কালকে স্যার মাতা ওমুক গাছের নিচে আমি আপনি মোবাইলটা পুঁতে থামো আপনি নিয়ে আসেন বিকাল পাঁচটার সময়